মেহেদী হাসান মিরাজের নেতৃত্বে ওয়ানডে ক্রিকেটের নতুন যাত্রা শুরুর ম্যাচে বল হাতে রঙিন ছিল বাংলাদেশের পেসারদের পারফরমেন্স। তিন ম্যাচে ওয়ানডে সিরিজের প্রথম ওয়ানডেতে শ্রীলঙ্কা কেবল দুইশো চুয়াল্লিশ রানে অল আউট করে দিয়েছে বাংলাদেশ, যেখানে বড় ভূমিকা রেখেছে টাইগারদের একাদশে দুই পেসার তাসকিন আহমেদ ও তানজিম হাসান সাকিব। অসাধারণ বোলিং করলেও মুস্তাফিজুর রহমান পাননি কোনো উইকেটের দেখা। লম্বা সময় পর দলে ফিরে তাসকিন আহমেদ দেখিয়েছেন ঝলক। নিজের কোটার পূর্ণ দশ ওভার বল করে এই পেসার পাওয়ার প্লে এবং ডেথ ওভারে কার্যকারী ভূমিকা দেখা গিয়েছে তাসকিনকে, যেখানে দশ ওভার বল করে কেবল সাতচল্লিশ রান দিয়ে চার উইকেট পেয়েছেন বাংলাদেশের এই পেসার। অপরদিকে তানজিম হাসান সাকিব বোলিংটা ছিল দুর্দান্ত। আট পয়েন্ট তিরানব্বই ইকোনমিতে বল করা যুব বিশ্বকাপের জয়ী তরুণ এই পেসার নয় পয়েন্ট দুই ওভার বল করে ছয়চল্লিশ রান দিয়ে পেয়েছেন তিন উইকেট। এই দুই বলারদের পাশাপাশি লেগি বলার তানভীর ইসলাম এবং নাজমুল হোসেন শান্ত পেয়েছেন একটি করে উইকেট। সব মিলিয়ে বলারদের দাপটের পারফরমেন্সের কারণে শ্রীলঙ্কা থেমে যায় দুশো চুয়াল্লিশ রানে।